সুভা ছোট গল্পটি আমরা প্রথম দিকে এটা সার্বিক আলোচনা করলেও গল্পটা ধরে ধরে যে আলোচনাটা, এটা আমরা করিনি। আজকে আমরা কিছুটা সময়ের জন্য করব, গল্পটা ধরবো। অ্যাকচুয়ালি বড় গল্প শর্ট, মানে কম সময়ের মধ্যে আলোচনা করা যায় না। তো আমি শুরু করছি সুভা গল্পের দ্বিতীয় পর্বটা। সুভা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুর। তো মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল, তখন সে কে জানিত মেয়েটি খুব বোবা হইবে। আমরা এই জায়গাটা পড়েছিলাম, তবু আমি আবার শুরু থেকে আবার পড়ছি, যাতে সবার যারা এই পর্বে আমাদের এই ভিডিওটা দেখছে তাদের সুবিধার জন্য। তাহার দুটি বড় বোন ছিল, সুহাসিনী এবং সুকেশিনী। তাদের সঙ্গে নামের মিল রাখতে গিয়ে বাবা ছোট মেয়েটির নাম রাখলেন সুভাষিনী। সুভাষিনী তার বাড়িঘরের নাম রাখা হয়েছে সুভা, যদিও তার আরেকটা নাম আছে, আমরা পরবর্তী সময় আলোচনা করছি। তো এই নামে সে পরিচিত। কিন্তু বড় দুটি মেয়ের অনুসন্ধান এবং অর্থ ব্যয় করে বিয়ে হয়েছিল, ভালো জায়গাতে পাত্রস্থ হয়েছিল। কিন্তু ছোট মেয়েটি পিতামাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে, অর্থাৎ তার বিবাহ কোথাও দেওয়া সম্ভব হচ্ছিল না। কারণ ওই অঞ্চলে বাণীকণ্ঠের একটা নাম ছিল, সুপরিচিতি ছিল, ফলে দূর দূরান্ত থেকেও সবাই জানতো মেয়েটি বোবা, ফলে বিবাহের কোনো সুযোগ সেখানে আর রইল না। আবার সুভাও এটা বুঝে নিয়েছে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করতে হয়েছে। এটা সে শিশুকাল থেকেই বুঝে লইয়াছিল। তার ফল হইয়াছিল, সাধারণের দৃষ্টিপথ হইতে সে নিজেকে গোপন করিয়া রাখিত। অর্থাৎ পাড়া প্রতিবেশীরা যারা এই বাড়িতে আসতো, সবাই সবাই এসে মানে এরকম বলতো যে তোমার মেয়েটার জন্য খুব চিন্তা হয়, তোমার মেয়েটা জানি বিয়ে হয়নি। এরকম মা বাবার সামনে যখন কেউ এসে দুশ্চিন্তা প্রকাশ করে, ফলে মা বাবার দুশ্চিন্তাটা দ্বিগুণ হয়ে যায়। এই ঘটনাটাই হতো এবং সুভা নিজেকে লুকিয়ে রাখতো। কোনো প্রতিবেশী যখন দেখছে গেট দিয়ে তাদের বাড়িতে ঢুকছে, সঙ্গে সঙ্গে সে মানে এখান থেকে মানে লুকিয়ে থাকতো, তারা চলে গেলে আবার সে বেরিয়ে আসতো। তো আমরা কিন্তু বেদনা কি কখনো ভোলা যায়? পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, আমরা অনেক সময় দেখেছি, র্যাপিড টেস্টেও এসেছে, ফাইনালেও এসেছে। পিতামাতার মনে সে জাগরূক ছিল। স্বাভাবিক কারণেই যে মেয়ে বোবা হয়, বিয়ে হয় না, তার বিবাহের সময় হয়ে গেছে, যখন বিয়ে হয় না তখন ঠিকই মা বাবার মানে খুব দুশ্চিন্তা হয়। আমরা এখানে এটা দেখলাম। আর সর্বদাই পিতামাতার মনে সে জাগরূক ছিল, মানে জেগে থাকতো, মানে আনন্দের মুভমেন্টও সেই মেয়ের কথাই বাবা মা চিন্তা করতো এবং দুঃখ হতো তার জন্য। তো অন্য যে দুটো মেয়ে ছিল তার চেয়ে এই ছোট মেয়েটাকে একটু সবাই ভালোবাসতো এবং বাণীকণ্ঠ একটু বেশি ভালোবাসতো, কারণ মেয়ের কথাই ছোট মেয়েকে সে জানে সে বোবা, এই চিন্তা করে ছোট মেয়েকে একটু বেশি ভালোবাসতো, বেশি ভালোবাসতো। কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তার প্রতি বড় বিরক্ত ছিলেন। দেখো, বিষয়টা অত্যন্ত মর্মান্তিক। মা, যে মা যাকে জন্ম দিয়েছে, হ্যাঁ, যাকে গর্ভে ধারণ করেছে, সেই মেয়েটা বোবা হওয়াতে এখন মা নিজেকে কলঙ্ক মনে করছেন। আমাদের সমাজটা এরকমই, আমাদের সমাজে এরকমভাবেই সমাজটা গড়ে উঠছে। মা নিজেকে, কন্যার কোনো দোষ থাকলে, মেয়ের দোষ থাকলে এটা মায়ের উপরে পড়ে, ঠিক আছে? আমরা আমাদের সমাজটা এইভাবেই, সেই জন্যই আমরা দেখলাম এর প্রতিফলন ঘটেছে আমাদের গল্পে। এখানে সুভার মা নিজেকে কলঙ্ক মনে করছেন, নিজের গর্ভের পেটের কলঙ্ক মনে করছেন। তো সুভার কথা ছিল না, কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার ওষ্ঠাধর ভাবের আভাস মাত্র কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত। ঠিক আছে, যে কথাটা বললাম, এটা কথাটার মানে হলো যখন কোনো দুঃখের বা কষ্টের বিষয় দাঁড়াইতো, তার মধ্যে বেদনা পুঞ্জীভূত হতো, দুঃখটা প্রকাশ করতে পারতো না, সেই মুভমেন্টে যদি তার দিকে মুখের দিকে তাকাই আমরা দেখতে পাবো যে তার ঠোঁটগুলি কাঁপছে। কচি কিশলয়ের মতো। কচি কিশলয় মানে যখন একটা গাছ দুটি পাতা মেলে বড় হয় তখন সাধারণ বাতাস সেগুলি কেঁপে ওঠে, সেরকম তার ঠোঁটটা এইভাবে কেঁপে উঠতো, তার দুঃখের ভাবটা প্রকাশ করা হতো। এখানে দেখো এই প্যারাতে একটা সাহিত্যিক, একটা লেখক যখন কোনো কিছু রচনা করেন তার মধ্যে একটা সাহিত্যের রস থাকে। এই যে সাহিত্যের রস, এই যে অলঙ্করণ গল্পের মধ্যে, সেই অলঙ্করণটা আমরা এই তোমার প্যারার মধ্যে দেখতে পাবো, এই অনুচ্ছেদের মধ্যে দেখতে পাবো। আমরা একটু আলোচনা করি, বিষয়টা খুব জটিল, তোমরা একটু লক্ষ্য করো। দেখো, কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে লয়, কতকটা তর্জমা করার মতো। মানে আমরা যখন কথা কই, আমরা কথাটা কিন্তু এই যে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, এই যে আমি হাত এরকম করছি, মানে আমরা কোনো কিছু বোঝাতে গেলে আমাদের ভাব, সাউন্ডের সঙ্গে মুখের যে এক্সপ্রেশন, মানে যে অর্থাৎ বোঝানোর যে ইয়েটা, এটা কিন্তু আমরা অনেকটা বুঝে নিই, আমরা বোঝানোর চেষ্টা করি, মানে ভাব দিয়ে সেটা। এটি বলছে কতকটা তর্জমা করার মতো, বুঝতেছো না, আবার বোঝানোর চেষ্টা করি, আবার বোঝানো, এই যে ভাব, এটাকে বলা হয় তর্জমা করার মতো। সকল সময় ঠিক হয় না, ক্ষমতা অনেক সময় ভুলও হয়। মানে এরকম হয়, আমরা যে বুঝাই, বুঝানটা যদি দূর থেকে কেউ লক্ষ্য করে আমার বুঝানটা হচ্ছে কিনা, এই বুঝানটা অনেক সময় বুঝতে তোমার ভুলও হতে পারে। এই বিষয়টি বোঝানো হচ্ছে। কিন্তু কালো চোখকে কখনো তর্জমা করিতে হয় না। কালো চোখ, এই কথাগুলি কেন বলছে? এই কথা বলবে না। কালো চোখকে তর্জমা করতে হয় না কেন? কালো চোখের মধ্যে আমরা জানি চোখের ভাষা আছে, চোখের মধ্যে ভাষা আছে। কোনো মানুষকে দেখলে তুমি তার চোখের দিকে ভালো করে তাকালে তুমি উত্তর খুঁজে পাবে। এই যে বিষয়টা, এটাকে বলছে কালো চোখ তর্জমা করতে হয় না, মানে জোর করে কোনো কিছু বোঝানোর দরকার হয়, চোখের মধ্যে তার ভাষা ফুটে ওঠে। হ্যাঁ, মন আপনি তাহার উপরে ছায়া ফেলে, ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত হয়, কখনো মুদ্রিত হয়, কখনো উজ্জ্বলভাবে, না সরি, উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে, কখনো ম্লানভাবে নিভিয়া আসে, কখনো অস্তময় চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে, কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিকবিদিকে ঠিকুরিয়া ওঠে। এই কথাটার মানে হইল যে আমরা যখন কেউ কথা বলতে পারে না, তার চোখের দিকে তাকিয়ে থাকি, তখন আমরা মানে দেখি যে সে ভাবটা কিভাবে প্রকাশ করে। তার চোখ কখনো জ্বলজ্বল করে, কখনো চোখ দিয়ে জল পড়ে, কখনো চাহনির মধ্যে একটা কোনো কিছু একটা আকৃষ্ট করার চেষ্টা করে। তার চাওয়ার মধ্যে অনেক কিছু মনে হয় যে লেখলো না, একটা চন্দ্রের মতো উজ্জ্বল হয়ে ওঠে কখনো, এরকম মানে তার ভাবের মধ্যে সবকিছু প্রকাশ পায়। এই কথাটার মানে হলো, আর আরো আলোচনা করলে অনেক সময় চলে যাবে। তো এখানে দেখো লেখছে, মুখের ভাব বই আজন্মকাল, যাহার অন্য ভাষা নাই। মুখের ভাব ছাড়া আজন্মকাল যার কখনো অন্য ভাষা নাই, তাহার চোখের ভাষা অসীম, উদার এবং অতলস্পর্শী। বলছে যে কথা বলতে পারে না, মুখের ভাব দিয়ে সবকিছু বোঝান লাগে, তার ভাবের গভীরতা যা মাপা যায় না, অতলস্পর্শী, এটার তল কোথায় খুঁজে পাওয়া যায় না।
অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি। অনেকটা পরিষ্কার হয়, আবার অনেকটা আলো আবছা থাকে, পরিষ্কার বোঝা যায় না। এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। লেখক বলছেন যে এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো, বৃহৎ প্রকৃতি কি? তুমি দেখো, আমরা মানুষ বাদ দেও, প্রকৃতিটা কত সাজানো, কীট পতঙ্গ থেকে শুরু করে জল, জলের মধ্যে আরেকটা জগৎ, প্রকৃতি বায়ুমণ্ডলে আরেকটা জগৎ, সব মিলে এই যে বৃহৎ প্রকৃতির মধ্যে একটা বিজন মহত্ব আছে। মানুষ ছাড়াও বিজন, নেই জন যাতে, কোন সমাস? কোন সমাস হয়? নেই জন যাতে, না বহুব্রীহি হয়। যাতে মানে যাহারও বোঝায়, হ্যাঁ? তো না বহুব্রীহি, অর্থাৎ যেখানে মানুষ নাই, মানুষ ছাড়া প্রকৃতিটা সাজানো, সেটাকে বলে বিজন। এই বিজন মহত্ব আছে সবকিছুর মধ্যে। বোবার মধ্যে একটা বিজন মহত্ব আছে। তার দিকে তাকাইলে তার ভাষা বলতে হয় না, সবকিছু বোঝা যায়। আর দুটো লাইন পড়ছি। এই জন্যই সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত। পাড়ার যে ছেলে মেয়েরা তার প্রতি তাকাইলে ভয় পায়, খেলতো না, খেলাধুলা করতো না, যে তাকে সে দেখলে তার জানি কোনো কিছু, মানে তার ভয় পেত আর কি, তার চাহনির মধ্যে একটা কোনো কিছু ছিল, সে ভয় পেত। তাহার সহিত খেলা করিত না। সে নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন সঙ্গী। লাইনটা খুব ইম্পর্টেন্ট, আমি প্রশ্ন করব। সে নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন সঙ্গীহীন। দ্বিপ্রহর কিরকম হয়? প্রকৃতি থেমে যায়, নদীর কলধ্বনি থেমে যায়, বাতাস থেমে যায়, মানুষ বিশ্রাম করে, পশু পাখিরা বিশ্রাম করে, ফলে প্রকৃতিটা একেবারেই নিস্তব্ধ হয়ে যায়। কখন? দ্বিপ্রহরে। দুপুরবেলায় যেরকম প্রকৃতি থাকে, সেই সঙ্গীহীন নিস্তব্ধ, ঠিক আমাদের সুভার সেই হৃদয়টাও অনেকটা এই নিস্তব্ধ দুপুরের মতো, নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। ঠিক আছে, আমরা আজকে এতটুকু আলোচনা করলাম। আমি দুইটা প্রশ্ন করি, মনে আছে কিনা তোমাদের বোঝার জন্য, জানা থাকলে তোমরা উত্তর করবে। সুভা গল্পের মূল গ্রন্থের নাম কি? একজন বলো, একজন বলো। সুভা গল্পের মূল গ্রন্থের নাম গল্পগুচ্ছ। গল্পগুচ্ছের আমরা এই সুভা গল্পটা পেয়েছি। আচ্ছা, সুভা গল্পে সুভার বাবার নাম কি?
বাণীকণ্ঠ।
বাণীকণ্ঠ। সুভার গ্রামের নাম কি? আমি বলেছি চণ্ডীপুর। চণ্ডীপুর গ্রাম। আর কোন দুইটা মেয়ের বিবাহ হয়েছে?
সুকেশিনী ও
একটা লাইন বলি, একটা লাইন বলি, আমি বলেছিলাম লাইনটা ইম্পর্টেন্ট। পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল। জাগরূক তোমরা কি বুঝেছো? জাগরূক বলতে কি বুঝেছো? সদা জাগ্রত থাকা। আরেকটা লাইন ইম্পর্টেন্ট বলেছিলাম, সেটা হলো সে নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন সঙ্গীহীন। সে কে? সুভা। আরেকটা লাইন লাস্ট, কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার ওষ্ঠাধর ভাবের আভাস মাত্র কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত। কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠত কি?
সুভার ঠোঁট, ওষ্ঠ।
হ্যাঁ, ওষ্ঠাধর, তার ঠোঁটগুলি। ঠিক আছে, আজকে আমরা এতটুকু আলোচনা করলাম, আমরা পরের ভিডিওতে বাকিটা বলবো। এখানে আমরা শেষ করছি। সবাই ভালো থাকো।